এমন কিছু মানুষ আছে যাদের আপনি আপন ভাবেন, কিন্তু তারা আপনাকে কখনো আপন ভাবে না। এমন মানুষগুলো চেনার চারটি উপায় আজ আপনাদেরকে বলে দিব। এক নম্বর, যারা প্রয়োজনে শুধু আপনার খোঁজ রাখে। এমন কিছু মানুষ আছে যারা শুধু তাদের প্রয়োজনে আপনার কথা মনে করে, কিন্তু আপনার বিপদে, আপনার সমস্যার সময় কখনোই তাদের পাশে পাবেন না। যখনই তারা বিপদে পড়বে তখনই তারা আপনজন সেজে আপনার কাছে ছুটে আসবে, কিন্তু আপনার বিপদে আপদে তারা সুন্দর করে লুকিয়ে থাকবে কিংবা আপনার খোঁজ খবরও নেওয়ার প্রয়োজন মনে করবে না। এই মানুষগুলো থেকে সাবধান থাকুন। এরা আপনজন হিসেবে আপনার কাছে থেকে, কিন্তু ভিতরে ভিতরে কখনোই আপন মনে করে না। দুই নাম্বার, যারা আপনার সাফল্যয় হিংসান্বিত হয়। যে মানুষগুলো আপনার সাফল্যে খুশি হতে পারে না, বরং হিংসান্বিত হয়, তারা কখনোই আপনাকে আপন ভাবে না। কারণ যারা আপনাকে আপন ভাবে তারা অবশ্যই আপনার সাফল্যে খুশি হবে, আপনার সফলতাকে তাদের সফলতা মনে করবে। কিন্তু কিছু মানুষ আছে দেখবেন আপন সেজে বসে থাকবে, কিন্তু আপনি সফল হলে কখনো তাদের মুখে হাসি দেখবেন না। এই মানুষগুলো আপনার আপন মানুষ নয়, বরং এরাই আপনার গোপন প্রতিদ্বন্দ্বী। তিন নাম্বার, যারা শুধুমাত্র আপনার কাছ থেকে সুবিধা নিতে চায়। কিছু কিছু মানুষ আছে আপনার সাথে বন্ধুত্ব করবে শুধুমাত্র তাদের কোনো সুবিধার জন্য। হতে পারে আর্থিক সুবিধা, সামাজিক সুবিধা কিংবা যে কোনো রকম সুবিধা। তারা যে কোনো উপায়ে আপনার কাছ থেকে শুধু আদায় করে নেবে, কিন্তু আপনাকে দেওয়ার বেলায় কখনোই তারা সামনে এগিয়ে আসবে না। এই মানুষগুলো কখনোই আপনার আপন মানুষ নয়। এরা মাত্র নিজেদের সুবিধার জন্য আপনার সঙ্গে বন্ধুত্ব করেছে। চার নম্বর, আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে সমালোচনা করে। যারা আপনাকে আপন ভাবে তারা আপনার অনুপস্থিতিতে আপনার সম্মান রক্ষা করে, কিন্তু যারা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে বদনাম করবে, সমালোচনা করবে, বুঝে নেবেন এরা কখনোই আপনাকে আপন ভাবে না, বরং এরা আপনার জন্য ভীষণ বিপজ্জনক হতে পারে। এই মানুষগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।